আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পূজার নতুন ধামাকা ডিজাইন নিয়ে আসলাম। একদম ধামাকা ডিজাইন, ধামাকা অফারে একদম ভাইরাল কালেকশন নিয়ে আসলাম পাকিস্তানি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে শুরু করবো। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চৌকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর যারা আমাদের পেজটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আজকে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে শুরু করবো। পূজার উপলক্ষে কিন্তু এই ডিজাইনটা একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে, একদম মাথা নষ্ট প্রাইজে। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে ফুল এম্ব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজটা দেখেন একদম সেলাই করা, এগুলো কিন্তু উঠার কোনো ওয়ে নাই। দুই পাশে আপনার এম্ব্রয়ডারি কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে, ফুল অল ওভার কাজ করা। একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু একদম চমৎকার একটা ডিজাইন এটা। কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই অসাধারণ। আর এটা হলো নিচের দামানটা কাটওয়ার্ক করা থাকবে, একদম পিটানো কাজ, এগুলো হাতে বাঁধার কোনো ওয়ে নাই। এটা কিন্তু আপনার হাতায়ও ফুল হাতা কাজ পাবেন। এটা হলো হাতার পোর্শনটা, জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার হাতায় পেয়ে যাবেন। ব্যাক সাইডে থাকবে সলিড। আর এটার প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। এটা হলো আপনার ক্যাশমিলিয়ন কাপড়টা হবে সালোয়ারের। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করে। দেখেন এটা কিন্তু ওড়নাটা, এটা ওড়নাটা একদম ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরা। আর এটা দুই পাশ চারপাশেই কিন্তু আপনার এই যে এই কাটওয়ার্ক করা থাকবে। বডিতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর এটা এত গর্জিয়াস একটা জামা একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে আজকে পূজার উপলক্ষে, এটা কিন্তু পূজা উপলক্ষে আমরা যে প্রাইসটা দেবো আজকে মাত্র 2250 টাকা। দেখেন হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। গলার নেকটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম পিটানো কাজ। পিটানো কাজটা একটু দেখে দিই, এমব্রয়ডারি কাজগুলো দেখছেন, ফিনিশিং দেখেন খুবই অসাধারণ ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার 4 পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন, আর কোনো কিছু করতে হবে না। এই যে 4 পিস দেওয়া আছে, স্যামিসটার ভিতরে অ্যাটাচড করা আছে। আর এটা হাতার পোষণটাও কিন্তু জামার মতোই সেম কাজ করা হবে। আর এগুলো পূজার উপলক্ষে এই ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। 2250 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হলো ক্যাশ অন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনে। হোয়াইট কালার ওড়নাটা দেখেন, একটু ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে। আর এটা ওড়নার চারোপাশে কিন্তু এই যে এই কাজটা পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা থাকবে, খুবই অসাধারণ কাটওয়ার্ক করা থাকবে। মাত্র 2250 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারেই যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা এখন সবার পছন্দের যে কালারটা, পেঁয়াজ কালার, সব আপুদের পছন্দের একদম ক্রাশ কালার।
দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায় এত গর্জিয়াস একটা জামা। আর এটার হাতাও কিন্তু অনেক গর্জিয়াস। তো ওভারঅল গর্জিয়াস হিসাবে আপনার দাম কিন্তু অনেক কমে পাচ্ছেন পূজা উপলক্ষে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র 2250 টাকায় কিন্তু এই যে ওড়নাটা দেখেন, জামা ওড়না ফুল অল ওভার কাজ করা থাকবে। আর ওড়নার চারোপাশে কিন্তু <clears throat> ডিজাইনটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা লুক নিয়ে আসবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন ঢাকার আশেপাশে থাকেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আমাদের এই ডিজাইনগুলো আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, আরও নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।